প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও ডেসক্রিপশন ফলো করো। ওকে, সেখানে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ইউটিউব থেকে শুরু করে email ID, WhatsApp, Telegram, Instagram, সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো রয়েছে, যুক্ত হতে পারবে। তোমরা যদি notes প্রয়োজন হয় অবশ্যই নোটসের জন্য একটি ফর্ম পূরণ করতে হবে তোমাদের, সেটি সম্পূর্ণ বিনামূল্যে। ফর্মটি পূরণ করে নাও এবং তোমরা সরাসরি আমাদের সেন্টার থেকে notes সংগ্রহ করতে পারবে। ওকে, তো চলো আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন দেখো, মানবাধিকার সংক্রান্ত ঘোষণা বলতে কী বোঝো? মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রে পৌর মানবাধিকার ও রাজনৈতিক মানবাধিকারের তুলনা বা বলতে কী বোঝো? এই প্রশ্নটি তোমাদের সামনে নিয়ে এসেছে, উত্তর তোমাদের মডেল উত্তর তোমাদের সামনে তুলে ধরছে। এটি বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারের সাবজেক্ট অনুযায়ী রয়েছে, ঠিক আছে? তো দেখে নাও। তো তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ো না কেন, তোমাদের সিলেবাসের সঙ্গে যদি প্রশ্নটি মিল থাকে অবশ্যই তোমরা একবার দেখে নিতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটি notes আমরা পিডিএফ আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, ছবিটা পরিষ্কার দেখতে পাবে। শুরু করছি, অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমরা যারা অনলাইনে অফলাইনে আর notes চাইছো অবশ্যই তোমরা ফর্মটা পূরণ করবে। ভিডিও যে ডিসক্রিপশান রয়েছে সেখানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের ফেসবুক থেকে শুরু করে সমস্ত জায়গাতেই তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তো চলো যেটা মূল কথা, তোমরা যদি অনলাইন এবং অফলাইন যদি টিউশন করতে চাও যে কোনো বিষয়ের উপরে, অবশ্যই ফর্মটা পূরণ করতে হবে। একটা ফর্ম রয়েছে, ভিডিও ডিসক্রিপশান ফলো করো। তাহলে প্রশ্ন কি বললাম, তোমাদের যে কোনো সাবজেক্টের তোমাদের প্রশ্ন যদি মিল থাকে তাহলে এটা তোমাদের জন্য, সেটা যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন। ওকে, দেখো বলছে যে বিংশ শতকে দুই বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসশিলার প্রেক্ষাপটে মানবাধিকার সংরক্ষণ আন্দোলন আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে পড়েছিল। জাতিপুঞ্জের উদ্দেশ্য হল মানবাধিকার সংরক্ষণ। প্রথম পয়েন্ট দেখো, মানবাধিকারের সংজ্ঞা। মানবাধিকার হলো মানুষের জন্মসূত্রে পাওয়া সেই সকল অধিকার যেগুলি সুষ্ঠুভাবে দলিলে লিপিবদ্ধ, আন্তর্জাতিক স্তরে স্বীকৃত ও অনুমোদিত, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অবশ্যই সংরক্ষণ থাকে। সেগুলি যেগুলি কখনোই কারো দ্বারা হরণযোগ্য নয়, তাকেই বলে মানবাধিকার। ওকে, তো মানবাধিকারের সংজ্ঞা ছোট করে দেওয়া রয়েছে। এবার দেখো মানবাধিকার সংক্রান্ত ঘোষণা। 1946 সালে জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ মানবাধিকার রক্ষার জন্যে একটি মানবাধিকার কমিশন গঠন করে। এই কমিশনের ওপর একটি মানবাধিকারের ঘোষণাপত্র রচনার দায়িত্ব দেওয়া হয়। 1948 সালের মধ্যেই কমিশন মানবাধিকারের একটি খসড়া ঘোষণাপত্র প্রস্তুত করে ফেলে। জাতিপুঞ্জের সাধারণ সভা 1948 সালের 10ই ডিসেম্বর সেই খসড়া ঘোষণাকে মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণা বলে গ্রহণ করে। এরপর পরবর্তী পয়েন্ট দেখো, পরবর্তী পয়েন্ট থাকছে মানবাধিকারের প্রকারভেদ। মানবাধিকারের ঘোষণাপত্রে তিন ধরনের মানবাধিকারের উল্লেখ রয়েছে, যথা 1. স্বাভাবিক অধিকার, 2. পৌর ও রাজনৈতিক অধিকার। পৌর ও রাজনৈতিক অধিকার যেহেতু আমাদের প্রশ্নতে চেয়েছে, তাই এই পৌর ও রাজনৈতিক অধিকারটি আমরা আলোচনা করব। এবং আরেকটি রয়েছে, সেটা হচ্ছে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার। চলো প্রথমত আমরা একটু দেখে নিই পৌর ও রাজনৈতিক অধিকার। ঘোষণাপত্রে 2 থেকে 21 নম্বর ধারায় যেসব পৌর ও রাজনৈতিক অধিকারের উল্লেখ রয়েছে সেগুলি 1-2 করে তোমাদের সামনে তুলে ধরা হলো। দেখো প্রত্যেকে প্রথমত বা 1 নম্বরে দেখো, প্রত্যেকে অধিকার ও স্বাধীনতা ভোগ করবে, কোনো কারণে বৈষম্যমূলক আচরণ করা যাবে না। 2 নম্বরে দেখো, প্রত্যেকের চিন্তা, বিবেক ও ধর্মের স্বাধীনতা রয়েছে। নম্বর 3, কাউকে দাসত্বের বন্ধনে আবদ্ধ করা যাবে না, দাস ব্যবস্থা পুরোপুরি বন্ধ করা হবে। 4 নম্বর দেখো, কোনো ব্যক্তি নৃশংস অত্যাচার ও অমানবিক শাস্তির শিকার হবে না। তো এরপরে দেখে নাও 5 নম্বর, তো তার আগে তোমরা এই মুহূর্তে যে প্রশ্নটি দেখছো সেটা হচ্ছে মানবাধিকার সংক্রান্ত ঘোষণা বলতে কী বোঝো, মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রে পৌর ও রাজনৈতিক মানবাধিকার বলতে কী বোঝায় তা অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো তোমরা বিভিন্ন বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন, notes রয়েছে, অবশ্যই তোমরা চ্যানেলে ঢোকো, চ্যানেলে প্রবেশ করো, সেই চ্যানেলের প্লে লিস্টগুলো তোমরা একবার দেখতে থাকো এবং তোমাদের জন্য যে সাজেশান দেওয়া হয় সেটা কতটা পার্সেন্ট কমন থাকে 100-এ 100, এমনকি প্রশ্ন ধরন বা দাগ নাম্বার তুলে ধরা হয়। তো তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে, বেশি সময় নষ্ট করছি না। দেখো পরবর্তী যে প্রশ্ন অ্যান্সার দেখে নাও। 5 নম্বর দেখো বলছে যে আইনের দৃষ্টিতে সকলে সমান এবং সবাই আইন কর্তৃক সমভাবে সংরক্ষণের অধিকার ভোগ করবে। নেক্সট 6 নম্বর দেখো, সংবিধান ও আইন দ্বারা স্বীকৃত জনগণের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে বিচার ব্যবস্থা রক্ষা করবে। 7 নম্বর দেখো, প্রত্যেকের স্বাধীনভাবে মতামত পোষণ ও প্রকাশের অধিকার রয়েছে। 8 নম্বর পয়েন্টে দেখো, নিজ রাষ্ট্রের সীমানার মধ্যে যাতায়াত ও বসবাস করার অধিকার প্রত্যেক ব্যক্তির রয়েছে। এরপরে দেখো 9 নম্বর দেখো, প্রাপ্তবয়স্ক যে কোনো পুরুষ বা মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ও পরিবার গঠন করতে পারবে। 9 নম্বর পয়েন্টে দেখো, ঠিক আছে, তো চলো 10 নম্বর পয়েন্টে দেখো, এককভাবে কিংবা যৌথভাবে সম্পত্তির মালিক হওয়ার অধিকার প্রত্যেকের রয়েছে। কাউকে তার সম্পত্তি থেকে খেয়াল খুশি মতো বঞ্চিত করা যাবে না। 11 নম্বর দেখো, প্রত্যেকে জীবনের স্বাধীনতা ও নিরাপত্তার অধিকার ভোগ করবে। প্রত্যেকে জীবনের স্বাধীনতা ও নিরাপত্তার অধিকার ভোগ করবে। 12 নম্বর দেখো, লাস্ট পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কাউকে খুশি মতো গ্রেপ্তার বা আটকে রাখা যাবে না। চলো এবার আমরা মূল্যায়ন দেখে নেই। দেখো কি বলছে মূল্যায়ন বা উপসংহারে, মানবাধিকারকে স্বীকৃতি দান ও সংরক্ষণের ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকার গুরুত্বকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। মানবাধিকার প্রতিষ্ঠা ও বিশ্বশান্তি সংরক্ষণের ক্ষেত্রে রাষ্ট্র বিশ্ববাসীর কাছে এক নতুন দিগন্ত তুলে ধরেছে। দেখো, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান ও notes দেওয়া হয়। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আমাদের ওয়েবসাইট থেকেও তোমরা পড়াশোনা করতে পারো, আমাদের অ্যাপস রয়েছে। তো ভিডিও ডেসক্রিপশন ফলো করো, ঠিক আছে? তো ভিডিওটি শেয়ার করো, ভালো লাগলে লাইক করো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, কথা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।